আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা মেশিন রয়েছে, পাশে এক ভাই দাঁড়িয়ে আছে। এই ভাই কোথা থেকে আসলো, কি জন্য আসলো, তার মুখ থেকে আমরা কথা শুনবো এবং বিস্তারিত তথ্য আপনার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই আপনার নাম এবং পরিচয়টা দিবেন এবং কোথা থেকে আসছেন।
ভাই আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার বাসা রাজবাড়ী জেলা, পাংশা থানা, সেনগ্রাম। আমি অনেকদিন ধরে বড় ভাইয়ের ভিডিও দেখি। আমি ছোট্ট একটা খামারি, অল্প কিছু গরু আছে। তো ভাইয়ের ভিডিও দেখে আমার অনেক ভালো লাগছে। তো দেখার পরে অনেকেই মেশিনগুলো অনলাইনে অর্ডার করে। তো আমি ভাবলাম যে ভাইয়ের সঙ্গে সাক্ষাতে দেখা করি, মেশিনটা আমি বাস্তবে দেখবো আসলে কি অবস্থা। কিন্তু ভাইয়ের শোরুমে আসলাম, আপনারা দেখতেছেন পিছনে অনেক মেশিন আছে। আমি দেখে ভাইয়ের যে কার্যক্রম অনেক অনেক বড়, তো এগুলো দেখে আমার ভালো লাগলো। ভাই আমার সঙ্গে ঘোরায় অনেক মেশিন দেখাইছে। দেখানোর পরে এই দুইটা মেশিন আমি পছন্দ করছি এবং আমি নিজে হাতে দেখে সব কিছু ফিটিং দেওয়ার পরে আর কি আমি এই দুইটা মেশিন নিজে নিলাম আমার নিজের খামারে ব্যবহার করার জন্য।
আচ্ছা, আচ্ছা আপনার নিজের খামারে দুইটা মেশিন তো লাগবে না, তাহলে আপনি দুইটা মেশিন কেন কিনলেন, এটার আপনার উত্তর দেন।
এইটা কিনলাম, একটা হচ্ছে আমার শ্বশুরের দিব, আর একটা আমি নিজে ব্যবহার করব,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটা আপনার শ্বশুর বাড়ি ব্যবহার হবে আর একটা আপনার নিজের বাড়ি।
আমার নিজের বাড়িতে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনি আসছেন রাজবাড়ী
রাজবাড়ী জেলা, পাংশা থানা, মেঘনা গ্রাম থেকে।
পাংশা থানা থেকে। আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদের এই ভিডিওগুলো কতদিন ধরে দেখছেন?
আমি দীর্ঘদিন আমি ছোট্ট একটা চাকরি করি ভাই, এই মেশিনটা কিন্তু আমি একটা এনজিওতে আছি ভাই।
কি কি চাকরি করেন আপনি? আচ্ছা, এনজিওতে আছেন এবং এর পাশাপাশি আপনার খামার আছে। তো এই খামারে কতটা গরু আছে আপনার?
জি, আমার খামারে বেশি গরু নাই ভাই, 7-8টা গরু আছে। আশা করতেছি সামনে বাড়াবো, এই জন্যই আমি মেশিনটা নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই একজন উদ্যোক্তা এবং খামারি। ভাই ছোট্ট করে শুরু করে এখন তার খামারে 7টা গরু আছে। ভবিষ্যতে মানে পরিকল্পনা আছে খামারটা অনেক বড় করবে, যার পরিপ্রেক্ষিতেই একটা মেশিন ক্রয় করলো। আপনারা জানেন এই মেশিন দিয়ে 50-100 গরু অনায়াসে আপনার পরিচালনা করতে পারবে একটা মেশিন দিয়ে। আরেকটা আপনার তথ্য জানতে চাই যে আপনার খামারে কি গাভী গরু না ষাঁড় গরু আপনি পালন করছেন?
দুইটাই আছে ভাই, ঘরটা বড়, দুই সাইডে আমার গাভী আছে হচ্ছে 3টা, আর ষাঁড় গরু আছে হচ্ছে 2টা, আর ওদের বাছুর আছে 2টা।
মানে কম্বাইন, মানে গাভীও আছে, ষাঁড়ও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা। আচ্ছা আচ্ছা,
সব কিছু মিলে মনে করেন সবই পৃথক পৃথকভাবে ভাই আপাতত পালন করতেছি
করছেন। আচ্ছা, তো আপনার গাভী গরুর এখন কি দুধ হচ্ছে?
ইনশাল্লাহ।
কত লিটার দুধ পান এখন?
2টা দিয়ে মোটামুটি 25 লিটার, 28 লিটার, 26 লিটার এমন হবে।
যাক মাশাল্লাহ। তো দেখেন দুইটা গরু থেকে 28 লিটার 25 লিটার, এভারেজ 28 লিটার বা 30 লিটারের মধ্যে হয়তো ভাই থাকে, বোঝা গেল তার মুখ থেকে কথা বলে। তো ভাই আরেকটা কথা জানতে চাচ্ছি যে আপনার শ্বশুর বাড়ি বলছেন যে গরু আছে, আপনার শ্বশুর বাড়ি কতটি গরু আছে? তার জন্য আরেকটা মেশিন ক্রয়, 5টা গরু আছে।
ওইখানে ভাই 5টা গরু আছে। জি ভাই।
তো ভাই আপনি কি আমার এই প্রতিষ্ঠান কি সরাসরি আমার এখানে আসছেন না অন্য প্রতিষ্ঠানেও গিয়েছিলেন?
ভাই আমি একটা প্রতিষ্ঠানেও গেছিলাম, সেখান থেকে ঘুরে আবার আপনার এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি জি জি <laughs> বুঝতে পারছি।
তা দুইটা কম্পেয়ার করে আপনার কাছে আমার ভালো লাগছে বলেই কিন্তু আমি নিছি। এটা কিন্তু আসলে না বললেও বুঝতে পারবেন।
তো আমরা ভিডিওতে যা বলি তাই কি মেশিনটা হুবহু পেয়েছেন না এর ভিতরে কোনো ব্যতিক্রম পেয়েছেন?
না ভাই, আপনার ভিডিওতে যা দেখছি এখানে এসেও সেমটাই পেয়েছি।
জি। তো আমরা এই কার্বন স্টিল পেনিয়াম হাতুর দিয়ে ঘাই মেরে অনেকবার দেখিয়েছি, কারণ এটা আমরা বলি কুরিয়ারে যাওয়ার পরে আপনারা হামার দিয়ে ঘাই দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের এটা কলাম কোথাও নাই, কারণ আমি রাজু মল্লিক সিন্ডিকেটের বিরোধিতা করে আপনারা জানেন, কারণ এক শ্রেণীর ব্যবসায়িকরা তারা নিজের পকেটে কিভাবে টাকা আনবে এটা চিন্তা করে। আসলে কৃষি সেক্টরটা এই জন্যই কিছু অসাধু ব্যবসায়ীর জন্য পিছিয়ে যাচ্ছে। তো আমি চাই সবাই যদি আমরা সৎভাবে আমরা উদ্যোগ নিই যে কৃষি সেক্টরটা নিয়ে যাতে আমরা যাতে কাজ করে কিছু আগিয়ে যেতে পারি। শুধু দেশ আগাবে না, আমাদের যে সমস্ত খামারি এবং কৃষি উদ্যোক্তারা রয়েছে তারা আগাবে এবং দেশ আগাবে। তো আমরা চাই যে সামনে আরও ভালো কিছু হোক। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাইয়ের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি যাতে ভাই খামারটা আরও বড় করতে পারে এবং তিনি যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা সাকসেসফুলি হতে পারে এবং খামারটা যাতে আরও বড় হয়। তো ভাইয়ের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এই ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।